হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। দেখতেই পাচ্ছ যা গরম পড়েছে, নর্মাল জল কোনোভাবেই খাওয়া যাচ্ছে না, ফ্রিজের জল সবসময় খাওয়া ভালো নয়, তাই এই মাটির কুঁজো, এটা ছাড়া কোনো উপায় নেই। আমার আমতলাতে এটা একটা আছে এবং সেটার জলটা সত্যিই খুব ঠান্ডা হয়, খুব মানে ফ্রিজ ছাড়াও এই জলটা খাওয়া যায় ভালোভাবে। তো আমি লক্ষ্মীকান্তপুরের জন্য একটা এটা নিলাম, নিয়ে আমরা লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। আর লক্ষ্মীকান্তপুরে গিয়ে যেটা মেনলি আমরা প্রথমেই করে থাকি সেটা হচ্ছে আখের রস নিই। তো গাড়ির মধ্যে এই বোতলটা ছিল, তো সেটা ধুয়ে সেটাতেই করে আখের রস নিয়ে চম্পা চলে এলো। এবারে ওপরে ওঠার পালা। এই চারতলার ওপরে ওঠাটা এতটাই কষ্টকর, কি আর বলবো তোমাদের, মানে এতটাই কষ্ট হয় গো।
এসি না হলে মরে যাবো।
হুম, বিশাল গরম।
এই ঘরটা যেন আরো বেশি গরম,
হ্যাঁ, ও একদম তো।
টপে তো।
হ্যাঁ,
ও বাবা গো, কি গরম। তো সকালবেলায় লক্ষ্মীতে তো চলেই এসছি, আর চম্পাকে একটু পাঠিয়েছি বাজারে। তো সেই জন্যে আমি একটুখানি ভাবলাম ও বাজারে গেছে এই গরমের মধ্যে, আবার এসে রান্না করবে, ওই জন্য একটু আগিয়ে দিচ্ছি। এখানে আমরা সবসময় একদম লাইট খাবার দাবারই খাই। তো আজকের এই ডালটা হবে, আলু সিদ্ধ হবে, আর ওকে পাঠিয়েছি যদি চিংড়ি পাই নিয়ে আসতে, তাহলে চিংড়ি ভাজা হবে। তো এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। কি বলতো, আমরা এখানে এই ছোট গ্যাসটাতে যেহেতু রান্না করি, তো সেই জন্যে যে কোনো সময় গ্যাস চলে যেতে পারে।
হ্যাঁ।
খুব শরীর খারাপ,
হ্যাঁ, খুব শরীর খারাপ, মা দিয়ে গেল।
আস্তে আস্তে যাও, ঘরের ভিতরে গিয়ে বস। তো আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আর ডালটা ধুয়ে নেব।
আমি কিছু খেয়ে আসিনি শুনে চম্পা বাজার থেকে চিড়ে আর দই এনেছিল, তো তাই একটুখানি মেখে দিয়েছিল, ওটাই একটু খাচ্ছি।
কাটা হয়নি। ও বাবা রে, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কার যা ঝাঁঝ বার হয়েছে। এখন আমাদের চম্পুরানি রান্না করছে আজকে প্রচুর।
এখানে
আর এখানে এই দেখো বাজারে গেছিলো এই জন্যে, এটা আবার কাটতে হবে কষ্ট করে।
কেটে নেবো।
আর একটা পেঁয়াজ দিয়ে দেবে, পেঁয়াজ।
হুম, ভালো লাগে।
চম্পা রান্না করছে আর আমি ক্লাস করাচ্ছি।
বাবা, সব কাটাকুটি হয়ে গেছে। বাবা, এখানে আমাদের ডাল ফুটছে। এই আমাদের গ্যাসটা কিন্তু ভালোই সার্ভিস দিচ্ছে।
হয়ে এসছে ডাল।
রান্না হয়ে যেতেই সাথে সাথে আমাকে খেতে দিয়ে দিয়েছে। ওই দিন এতটাই গরম পড়েছিল যে আমি রান্নাঘরে গিয়েই নর্মালি খাই, কিন্তু খেতে পারিনি, তাই ও এসির মধ্যে বসেছিলাম, এখানেই দিয়ে গেছিলো। আর এই পাগলিগুলোর অবস্থা দেখো।
আমাদের নেবেন না, আমাদের নেবেন না এদিকে।
না মেকআপ শিখে গেছো?
হ্যাঁ একদম আনন্দে নাচানাচি হচ্ছে।
হ্যাঁ আনন্দে বাবা,
হেভি হয়েছে, কি সুন্দর ফটো,
পাগলি কি আর এমনি এমনি বলি গো।
হেভি হয়েছে, হেভি লাগছে।
দেখি ফটোগুলো দেখি আনো, ফটোগুলো দেখি আনো।
ও মালবিকা যেটা পড়েছে সেটা তোমার।
ফটো দেখে এরকম লাপালাপি লোকে করে বলো?
আমি এটা নিয়ে নিই।
তবে যদিও সুন্দর হয়েছে সব ফটোগুলো, সত্যি সুন্দর হয়েছে।
আমার গলার এটা খুলে দাও।
ও কি লাগছে,
ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগে সত্যি মালবিকাকে। মালবিকাকে সাজলে সুন্দর লাগে, একদম অন্যরকম।
পুরো অন্যরকম হয়ে যায়, নর্মালি যা থাকে একদম অন্যরকম হয়ে যায়।
তুমি আর একটু বসে।